একটি কাজ করব না বলে শপথ করেছিলাম, কসম করেছিলাম, পরে সেই শপথ ভেঙে ফেলি, তারপর শপথ ভাঙার কাফারা স্বরূপ 3 দিন রোজা রাখি। কোরআনে বর্ণিত আছে, যদি শপথ ভাঙা হয় সেই ক্ষেত্রে সামর্থ্য থাকলে শপথের কাফারা স্বরূপ 10 জন ফকির মিসকিনের খাদ্য বা বস্ত্র দিতে হবে বা দাসমুক্ত করতে হবে। এই তিনটিতে অপশন রয়েছে। জি, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান ফাকাফফারাতু ইতআমু আশরাতি মাসাকিনা, 10 মিসকিনের খাবার, আও কিসওয়াতুহুম মিন আওসাতি মা তুতইমুন আহলিকুম, মধ্যম শ্রেণীর খাবার যেটা তোমরা খাওয়া দাওয়া করো বা খেতে দাও ছেলে মেয়েদেরকে, তোমার পরিবারকে, আও কিসওয়াতা বা 10 জনের বস্ত্র, আও তাহরিরু রাকাবা অথবা একটি গোলাম স্বাধীন করা। তো গোলামের যুগ নেই, তাহলে দুটোতে স্বাধীনতা থাকলো যে হয় 10 মিসকিনকে খাওয়ান আর নয় 10 মিসকিনের পোশাক দেন, একটা লুঙ্গি একটা জামা, আর তাতে বেশি খরচ পড়ে যাবে। সেজন্য 10 জনের খাবারে মানুষ আজকাল যাচ্ছে বেশি। যদি এই তিনটির কোনো একটি না পারেন, অপারগ হন, অভাবী, এই ক্ষেত্রে আল্লাহ বলছেন ফাসিয়ামু সালাসাতে আইয়াম, 3 দিন সিয়াম পালন করবে। তো 3 দিন সিয়াম পালন করেছেন, এতে যদি সামর্থ্য না থাকে সেই ক্ষেত্রে 3টি রোজা রাখ। এখন আমার প্রশ্ন হলো, আমি স্টুডেন্ট বা বেকার, নিজস্ব সামর্থ্য নেই, তাহলে আমার শপথের কাফফারা হিসেবে ফকির মিসকিনদের খাদ্য খাওয়াতে আমার বাবা মাকে বলে তাদের কাছ থেকে কাফফারা দেওয়ার জন্য অর্থ কি নিতেই হবে, নাকি আমার 3 দিনের রোজা রাখার ফলে কাফফারা আদায় হয়ে গেছে? কাফফারা আদায় হয়ে যাবে, কারণ ব্যক্তি মালিকানাই, যেহেতু অর্থ সম্পদ নাই। তবে যদি বাবার কাছে চেয়ে নেই, যে বাবার হোটেলে খাচ্ছে, বাবার কাছে চেয়ে নিল, তাহলে ভালো, অসুবিধা নেই। বাবার কাছে চেয়ে নিল যে আমার কাফফারা দিতে হবে, যদি দিয়ে দেয় তো ভালো, আর না হলে রোজা রাখবে, 3টি সিয়াম পালন করবে। আর 3টি সিয়াম যেহেতু পালন করা হয়ে গেছে এই ক্ষেত্রে, আর স্টুডেন্ট লাইফে, সুতরাং যথেষ্ট হয়ে গেছে। 6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার আম্মার বয়স প্রায় 80, গত 4 বছর আগে ব্রেন স্ট্রোক হয়েছিল। বিভিন্ন চিকিৎসা ও ফিজিওথেরাপি দেওয়ার পর কখনো একাকী কারো সাহায্যে মোটামুটি চলাফেরা কথা বলতে বুঝতে পারতেন, তখন তার রোজার ফিদিয়া আদায় করা হয়েছে। কিন্তু প্রায় 1-1.5 বছর যাবৎ তিনি প্রায় অপ্রজ্ঞাকৃতিস্থ শিশুলোভ হয়ে গেছেন। কোনো কিছু বলতে বোঝাতে পারেন না, কিছু বললেও বোঝেন না, সর্বদা শুয়ে থাকেন। এই অবস্থায় এই 2023-এর রোজাটা পার হয়েছে। এই ক্ষেত্রে তার রোজার ফিদিয়ার হুকুম কি? এই ক্ষেত্রেও কি ফিদিয়া আদায় করতে হবে? আর প্রথম থেকেই তার ইস্তেঞ্জা, গোসল, খাওয়া, কাপড় চেঞ্জ ইত্যাদি সব অন্যজনকে করিয়ে দিতে হয়। স্বাভাবিক হুঁশ জ্ঞান ছিল না, সেই ক্ষেত্রে সলাতের হুকুম কি? যদি অধিকাংশ সময় হুঁশ থাকে তাহলে সলাৎ ফরজ, সলাৎ আদায় করতে হবে, স্মরণ করিয়ে দিতে হবে। তো একটু বেখেয়াল হয়ে যাচ্ছে, কিন্তু একটু খেয়াল করে দিলে সলাৎ আদায় করতে, তাহলে সলাৎ ফরজ। এইরকমই সিয়ামের ক্ষেত্রে যেহেতু বার্ধক্যে উপনীত হয়েছে, শরীয়তের বিধান হচ্ছে যে স্থায়ী রোগী অথবা একেবারে বার্ধক্যে পৌঁছে গেছে, যেই বার্ধক্যে ঘন ঘন খাবারের প্রয়োজন হয়, সিয়াম পালন করা, রোজা রাখা সম্ভব নয়, কষ্টকর। এই ক্ষেত্রে দুটোই স্থায়ী সমস্যা, বার্ধক্যে চলে গেছে আর ফিরে আসবে না সুস্থতা, বা স্থায়ী রোগী হয়ে গেছে, বছরকে বছর রোগী হয়ে থাকছে আর আরোগ্যের সম্ভাবনা নেই, তাহলে এই ক্ষেত্রে কাজা নয়, বরং ফিদিয়া, প্রতি বছর ফিদিয়া দিয়ে দেবে। 30 জন মিসকিনকে খাবার দেবে, কত? 30 জনকে দিলে ভালো, আর না হলে 30 জনের খাবার একজনকে দেওয়া যেতে পারে। এক এক মিসকিনকে অর্ধেক সা দিতে হবে, অর্ধেক সা দিতে হবে। তাহলে কত দিতে হবে 30 রোজার? 30 রোজার 30 দেড়ে 3 কিলো করে হলে 45 কেজি, 45 কেজি দিয়ে দেবেন যদি হুঁশ থাকে। আর শিশুলোভ হলেও হুঁশ যেহেতু আছে, সুতরাং ফিদিয়া দিয়ে যাবেন।